শুভ সকাল বন্ধুরা, জীবনধারা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু যা গরম পড়েছে বাপরে বাপ। এই সকালে উঠে এখন বিছনাপাটি গুছিয়ে নিচ্ছি। রাত্রে না ভালো করে ঘুম হয় না জানো তো। আমি কি করি, বিছানার মধ্যে একটা মাদুর পেতে নিই। কারণ কি বলো তো, বিছানার তোষক প্রচণ্ড গরম হয়ে যায়, তোষক জাজিম তার উপরে আর পিঠ রাখা যায় না। সেই জন্য প্রত্যেক দিন বিছানাটাকে ঝাড়ি, ঝাড়ার পরে একটা মাদুর পেতে নিই, মাদুর পেতে তার মধ্যে শুই। তাতে কি হয়, পিঠটা অন্তত ঠান্ডা থাকে। বাবা যাই বলো আর তাই বলো, আমার এই পিঠটা ঠান্ডা থাকে, না হলে থাকতে পারে না। তার মধ্যে কী করি, গরম জল, একটু গরম জল বলছি, তার মধ্যে কী করি, ন্যাকড়া ভিজিয়ে ঠান্ডা জল দিয়ে একটু মুছে নিই, ব্যাস একটু আরাম পাই। আরামে তখন ঘুমিয়ে পড়ি। স্ট্যান্ড ফ্যানটা চালাই। এই যে দেখতে পাচ্ছ তো এই পাটিটা, মাদুরটা, মাদুরটার ওপরে শুই। এখন চলে যাব, একটু চা করে নিলাম। চা করে নিয়ে একটু বেলের পানা করলাম। বেলের পানাটা করে এখন কি করব, একটু ফ্রিজে রাখবো, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। টিফিনে তো বেলের পানাই খাবো বাবা, গরমের মধ্যে আর কিছু খেতেই পাচ্ছি না। এই বেলের পানাটা হয়ে গেছে, এখন একটু ফ্রিজের মধ্যে রেখে দেবো। রেখে দিয়ে কি করেছি, চাল ভিজিয়ে রেখে এসেছি। তাহলে চালটা ভিজিয়ে রাখলে পরে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন একটু সেলাইয়ের কিছু ইম্পর্টেন্ট সেলাই আছে, সেলাই করব, তাই সেলাই নিয়ে বসে পড়েছি।
ইম্পর্টেন্ট মানে বলে ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট। এই যে কাটিংগুলো করে নিয়েছি।
এই ছোট ছোট কাটিং করতেই অনেক টাইম চলে যায়। তার উপর ইস্তারি মারতে হয়, তার উপর এই যে ফিউশন কাপড় আছে ফিউশন, সেইগুলোকেও পর্যন্ত কেটে নিতে হয়। এই যে সাদা বান্ডিলটা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ফিউশন কাপড় এগুলোকে বলে। সেগুলো ছোট ছোট করে কাটতে হয়। এগুলো সাধারণত এটার নাম হচ্ছে প্ল্যাকেট বানানো। তা আমি এতক্ষণ ধরে কাটলাম, কেটে এখন সেলাই করতে বসে পড়েছি।
প্ল্যাকেটগুলো খুবই আস্তে আস্তে এবং মনোযোগ দিয়ে সেলাই করতে হয়। একটা সেলাইয়ের উপর একটা সেলাই লাগলে কিন্তু হবে না, সেই জন্য খুবই ইম্পর্টেন্ট। যেমন কাটিং ইম্পর্টেন্ট, তেমন স্টিচিং করাও খুব ইম্পর্টেন্ট।
ছেড়ে দে। It is a very important stitching. এই যে সকাল থেকে এগুলো করলাম, এই যে এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস সেলাইয়ের, যারা সেলাই করে তারা জানে। যাই হোক, ব্লকের মাধ্যমে তোমাদের একটু দেখালাম। এই যে এগুলো তা কটা হলো বলো তো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা আর একটা নটা। নটা হয়েছে। আরও এরকম দশ বারোটা করতে হবে, কারণ এটাতে হাত সেটিংটা আমার এখনও সম্পূর্ণ আসেনি, সেলাইয়ের অনেক ব্যাপার আছে। যাই হোক, এগুলো প্র্যাকটিস করছি এখন, তো প্র্যাকটিসগুলো করি আস্তে আস্তে, দেখতে।
বেলা জানো তো অনেক হয়ে গেল, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। একটু সেলাই করতে বসলে কি তাড়াতাড়ি হয় বলো? সেলাই হচ্ছে একটা কাজ কমপ্লিট না করে হয়। এখন চলে যাব রান্নাঘরে, না তো রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম না, সে এখন ভাতটা বসিয়ে দেব। আবার এদিকে কি হয়েছে জানো, এঁচোড় কাটতে হবে, গাছের এঁচোড় আছে, সেই এঁচোড় কাটতে হবে। কত দেরি হয় বলো এঁচোড় কাটতে, তাই না? ভাতটা হয়ে এসছে, এখন একটু না খেয়ে পারছি না গো, তার জন্য এই বেলের পানাটা এখন একটু খেয়ে নেব। একটু ঠান্ডা ঠান্ডাও হয়েছে, খেতেও খুব ভালো লাগে।
আর এঁচোড় কাটতে বসবো তো এই জন্য খেয়ে নিলাম। আর এঁচোড় কাটতে কত সময় বলো, এদিকে সেলাইয়ের জন্য মাথায় হাত কমপ্লিট না হলে হবে না, আরও দশ বারোটা তো করা বাকিই আছে আমার। আর এদিকে এঁচোড় কাটতে কত টাইম লাগে, খালি কি এঁচোড় কাটা, এঁচোড়ের জন্য সঙ্গে সঙ্গে আবার এঁচোড় চিংড়িও মাছ এনেছে। এই যে ভাতটা আমার এখন হয়ে গেছে, ভাতটা গড় দিয়ে আগে এঁচোড় কেটে নেব। এঁচোড় কাটার পরে তারপরে চিংড়ি মাছ হাত দেব। এঁচোড়টা কেটে আর সিদ্ধ বসিয়ে দেব। আজকে বেশি কিছু রান্না করতে পারবো না গো, সময়ই নেই। এই তো একটা বেজে গেল, তারপরে দুপুরবেলায় তো ওদেরকেও তো তাড়াতাড়ি খেতে দিতে হবে, সেই জন্য এঁচোড়টা কেটে সিদ্ধ বসিয়ে নিয়ে চিংড়ি মাছটা হাত দেব। বাজার থেকে বেশ বড় বড়ই চিংড়ি মাছ এনেছি, কিন্তু চিংড়ি মাছও কাটতে কত টাইম লাগে বলো? যেমন এঁচোড় কাটতে সময় লাগে তেমন চিংড়ি মাছ কাটতে সময় লাগে, তাই না? আর কি করব, খেতে তো সবই ইচ্ছা করে, এগুলো তো খেতে সবারই ভালো লাগে। তারপর আমাদের গাছের এঁচোড়, কেনা এঁচোড়ও তো না, গাছের এঁচোড়ের স্বাদই আলাদা। এই দেখো মাছগুলো দেখেছো, মাছও কেটে আনে না আমাদের বাজার থেকে, কেননা অনেক টাইম লাগে, দাঁড়িয়ে থাকতে হয়। এবার মাছ কাটার জন্য যদি দাঁড়িয়ে থাকে তাহলে কি হবে, অফিসে দেরি হয়ে যাবে না?
এখন তাড়াতাড়ি করে রান্না করে নেব, আর রান্না দেখাতে পারছি না, যা গরম পড়েছে গো।
এই জন্য আমি মাছগুলো কেটে যে মশলাপাতিও করে দিয়েছি, যা যা মশলা দিয়ে রান্না করব করা হয়ে গেছে, এবং এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে।
এই দেখো বিকালবেলায় চলে আসলাম ছাদে গাছগুলোতে একটু জল দিতে। আকাশটা দেখেছো আজকের আকাশটা কি সুন্দর, তোমাদের না দেখিয়ে পারছি না পারছি না।
মাছ কেটে নুন হলুদ মাখিয়ে
তার সাথে সাথে আমার একটা গানই মনে পড়ে গেল, আকাশের অস্ত্র রাগে আমারই স্বপ্ন জাগে, তাই কি হৃদয়ের দোলা লাগে দোলা লাগে, আকাশের অস্ত রাগে আজ গান পেতে শুনেছি আমি, মাধবীর কানে কানে কহিছে ভ্রমর আমি তোমারি, আমি তোমারি, সেই সুরে স্বপ্নের মায়া জাল বুনেছি আমি।
গান করতে করতে চলে আসলাম চা বানাতে। এই সন্ধ্যা হয়ে গেছে, একটু চা না খেলে হয়, যতই গরম পড়ুক বাবা আমার এক কাপ চা তো অবশ্যই দরকার। তাই নিয়ে চলে এসেছি এসির ঘরে, এসির ঘরে বসে চাটা খাচ্ছি। আজকে আর ব্লগটা বেশি বাড়াবো না। জীবনধারা চ্যানেলে আমার যারা পুরনো বন্ধু তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর বিশেষ অনুরোধ,
আর যদি আমার ব্লগটা ভালো লাগে একটা অন্তত লাইক, আর যারা প্রথম দেখছো আমার ব্লগটা তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
দিও।
আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে তবে আসি, টাটা, বাই বাই।